আপনি কি জানেন, জপ শুধু ঠোঁটে উচ্চারণ নয়, এটি আমাদের মন, হৃদয় আর আত্মাকে ভগবানের সাথে যুক্ত করার সেতু। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যদি মানুষ সত্যিকার অর্থে একাগ্র চিত্তে নাম জপ করে, তবে ভগবান আর দূরে থাকে না, তিনি অন্তরের মধ্যে এসে বসেন। আজকের এই ভিডিওতে আমরা জানব জপ নিয়ে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও মা সারদা দেবীর অমূল্য উপদেশ, যা আমাদের জীবনকে বদলে দিতে পারে। প্রথমে আমরা আলোচনা করব ঠাকুরের শিক্ষা। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যতবার নাম জপ করবে ততবার ভগবানের সাথে বন্ধন শক্ত হবে। যেমন সুতোয় একের পর এক গিঁট দিলে সুতো মজবুত হয়, তেমনি নাম জপ করলে ভক্তি অটুট হয়। তিনি আরও বলেছেন, জপ করো আর মনে করো ভগবান সামনেই দাঁড়িয়ে আছেন। যেমন গরু ডাকলে গরুর ডাকে সাড়া দেয়, তেমনি তুমি যদি আন্তরিকভাবে ভগবানকে ডাকো, তিনি সাড়া দেবেন। এই প্রসঙ্গে ঠাকুর একটি উদাহরণ দিয়ে বুঝিয়েছিলেন, যেমন মাটিতে যতবার লাঙ্গল চালানো হয় মাটি ততই নরম হয় এবং বীজ অঙ্কুরিত হয়, তেমনি নাম জপ করলে মন ধীরে ধীরে কোমল হয়, পবিত্র হয় আর ভক্তির অঙ্কুর জন্মায়। চলুন এবার জানি মা সারদা দেবীর শিক্ষা। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, তুমি যদি একটুও ভগবানের নাম করো তবু তার ফল হবে, সেই নাম তোমার অন্তরে অঙ্কুরিত হবে, সময় এলে তা বড় গাছে পরিণত হবে। মা আরও বলেছিলেন, কাজ করতে করতে নাম করো, রাঁধতে রাঁধতে, কাপড় কাচতে কাচতে, এমনকি সংসারের সমস্ত ঝঞ্ঝাটের মাঝেও নাম করো, এতে কোনো ক্ষতি নেই। এই প্রসঙ্গে আরেকটি বাণী মনে পড়ে যায়, একবার সত্য করে নাম করো, ভগবান সাথে সাথেই সাড়া দেবেন। এই কথার মাধ্যমে মা আমাদের শিখিয়েছিলেন, জপের মূল জিনিস হলো আন্তরিকতা, সংখ্যায় হিসেব নয়। চলুন এবারে জানবো জপের বাস্তব প্রয়োগ, কিভাবে আমরা জপ করব। আমরা প্রায়ই বলি সময় পাই না, কিন্তু মা সারদা দেবী আমাদের শিখিয়েছিলেন জপ করার জন্য আলাদা সময় না পেলেও প্রতিদিন কাজের ফাঁকেই নাম করা যায়।
কিভাবে? সকালে ঘুম থেকে উঠে কয়েক মিনিট নাম জপ করুন, হাঁটতে হাঁটতে মনে মনে নাম জপ করুন, রাতে ঘুম আসার আগে অন্তত দশ মিনিট মন দিয়ে জপ করুন, ব্যাস এতেই হবে। ঠাকুর বলতেন, যেমন সাপ খোলস বদলায়, তেমনি নাম জপ করলে মন অশুদ্ধি ছেড়ে দেয়, ধীরে ধীরে মন নির্মল ও উজ্জ্বল হয়ে ওঠে। আচ্ছা, আমাদের মনে তো প্রশ্ন জাগতেই পারে যে জপের ফল কি, জপ করলে কি বা পাবো? আসুন জানি জপ করলে কি পাবো। নাম জপ করলে মন শান্ত হয়, ভক্তের মনে দৃঢ় বিশ্বাস জন্মায়, সংসারের দুঃখ কষ্ট লাঘব হয়, ভগবানের সঙ্গে সরাসরি যোগ তৈরি হয়। ঠাকুরের উপদেশ, যে নাম করে সে মুক্তি পাবে। বন্ধুরা, জপ হলো ভক্তির প্রাণ। আমরা যত বেশি নাম করব তত বেশি অন্তর আমাদের পরিশুদ্ধ হবে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের বাণী, নাম করো, নাম করো। এই কলিযুগে ভগবানের নামই মুক্তির একমাত্র পথ। আর মা সারদা দেবী শিক্ষা, ভগবানের নাম কখনো বৃথা যায় না। অন্তত একবার মন দিয়ে ডাকলে ভগবান নিজে এসে রক্ষা করবেন। তাহলে আজ থেকেই আমরা প্রতিদিন অন্তত কিছুক্ষণ মন দিয়ে নাম জপ করা শুরু করি। এই নামই আমাদের জীবন বদলে দেবে, দুঃখ দূর করবে আর ভগবানের কাছে পৌঁছে দেবে। জয় ঠাকুর, জয় মা। বন্ধুরা, আজকের এই বাণী যদি আপনাদের মন ছুঁয়ে যায়, যদি হৃদয় শান্ত হয়, তাহলে এই ভিডিওটি বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এই ভিডিও যদি আপনি প্রথমবার দেখছেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল, যাতে ঠাকুর, মা ও স্বামীজির বাণী সববার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।